মনে করো তুমি থাকবে ঘরে আমি যেন যাব দেশান্তরে ঘাটে আমার বাঁধা আছে তরি জিনিসপত্র নিয়েছি সব ভরি ভালো করে দেখতো মনে করি কি এনে মা দেব তোমার তরে চাস কি মা তুই এত এত সোনা সোনার দেশে করব আনাগোনা সোনামতি নদী তীরের কাছে সোনার ফসল মাঠে ফলে আছে সোনার চাঁপা ফোটে সেথায় গাছে না কুড়িয়ে আমি তো ফিরবো না পড়তে কি চাষ মুক্ত গেঁথে হারে জাহাজ বেয়ে যাব সাগর পারে সেখানে মা সকালবেলা হলে ফুলের পরে মুক্তগুলি দোলে টুপটুপিয়ে পরে ঘাসের কোলে যত পারি আনবো ভারে ভারে দাদার জন্য আনবো মেঘে ওরা পক্ষীরাজের বাচ্চা দুটি ঘোড়া বাবার জন্যে আনবো আমি তুলি কনকলতার চারা অনেক গুলি তরে মা দেব কৌটা খুলি সাত রাজার ধন মানিক একটি জোড়া তরে মা দেব কৌটা খুলি সাত রাজার ধন মানিক একটি জোড়া